আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আঠাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় বারোটা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা দশটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বাইশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে একান্ন মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা একটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে দু মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সন্ধে ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। তুলা রাশি লিব্রা, পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কি প্রভাব ফেলতে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নিই। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? এই সময়কালে গ্রহের প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ব্যক্তিত্ব, সম্পর্ক এবং জনসাধারণের সাথে যোগাযোগের উপর বেশি মনোযোগ বৃদ্ধি পাবে। আপনার স্বাভাবিক ভারসাম্য বজায় রাখার এবং কূটনৈতিক মনোভাবের কারণে ব্যক্তিগত এবং সামাজিক জীবনে সফলতা আসতে চলেছে। তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা মেনে চলুন। কেমন যাবে এই দিনটি আপনাদের জন্য? দিনটি আপনাদের জন্য বিশেষভাবে শুভ ফলদায়ী হতে চলেছে। বিশেষ করে সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে দিনটি দুর্দান্ত। আপনি আপনার চারপাশের পরিবেশকে ইতিবাচক করে তুলতে সক্ষম হবেন। নিজের অনুভূতিগুলি খোলামেলাভাবে আপনারা আলোচনা করুন আপনাদের আশেপাশের লোকেদের সাথে, তারাও আপনাদের সাথে খুশিতে থাকবেন এবং আপনাদের কথা শুনবেন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? বিজনেসম্যানদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। আপনাদের বিজনেসে বিশেষ সম্প্রসারণ ঘটবে আপনাদের বুদ্ধি জোরে। আপনার জনসংযোগ ক্ষমতা ব্যবসায়িক বুদ্ধিতে সাহায্য করবে। তবে স্বল্পমেয়াদী লাভের জন্য কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষতি করার ঝুঁকি নেবেন না, সেদিকে একটু বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীর সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কর্মক্ষেত্রে অন্যদের সাথে একসাথে কাজ করলে কিন্তু প্রত্যাশার চেয়ে বেশি সাফল্যতা পাবেন। আপনার ভারসাম্যপূর্ণ আচরণ সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে বিশেষ প্রশংসা পাবেন। আপনারা মিলেমিশে আজকের দিনে কার্য করবেন এবং যে কোনো কার্যে করুন না কেন সেই কার্যে আপনারা সফলতা পাবেন। আপনারা প্রজেক্টগুলো আপনাদের সময় মতো সম্পন্ন করতে পারবেন। নতুন দায়িত্ব পাওয়া বা কাজের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা আপনাদের কাজের স্কিলে ঘটতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি আপনাদের জন্য কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি গড় ফলদায়ক। পরিশ্রমিক শিক্ষার্থীরা ভালো ফল করবেন, তবে অলসতা করলে কিন্তু ফল থেকে একটু খারাপ ফল পেতে পারেন। আপনাদের একাগ্রতা বজায় রাখতে আপনারা কিন্তু একটু মেডিটেশন করে নিতে পারেন পড়াশোনা স্টার্ট করার আগে, অথবা একটা ঠান্ডা অথবা হালকা পরিবেশে আপনারা যদি পড়াশোনা করতে পারেন একাগ্রতার সাথে, তাহলে আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা প্রবল বৃদ্ধি পাবে। ফিন্যান্সিক দিক থেকে এই সময়কালটি কেমন? অর্থভাগ্য আপনাদের ভালোই থাকবে। আপনি আপনার পেশায় এবং ব্যবসায় ভালোই ফল পাবেন এবং আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। অপ্রত্যাশিত সূত্র থেকে আর্থিক উন্নতি ঘটতে চলেছে, অথবা আটকে থাকা কোনো টাকা থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। কোনো মাঙ্গলিক কাজের জন্য আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? সম্পর্কের দিক থেকে দিনটি খুবই ভালো। আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর খুবই আগ্রহী বোধ করবেন। প্রেমের জীবনে আপনাদের রোম্যান্স এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য আলোচনা শুভ হতে চলেছে বিয়ের ব্যাপারে। পারিবারিক জীবনে আপনাদের সুখ বজায় থাকবে, শান্তি আসবে এবং আপনারা একসাথে মিলেমিশে থাকতে পারবেন। তবে পারিবারিক কোনো সদস্যদের জন্য বিবাদও হতে পারে, সেদিকে একটু আগে দিয়েই সতর্ক হয়ে যান এবং খোলামেলা আলোচনা করুন এবং যথেষ্ট প্রয়োজন ততটাই আলোচনা করবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। মানসিক শক্তি এবং সতেজতা অনুভব করবেন। তবে পথে কোনো বিভ্রান্তি পড়তে পারে অথবা হাঁটা চলায় একটু সমস্যা হতে পারে, সেই দিকে একটু নজর রাখুন নিজেদের পায়ের যন্ত্রের দিকে। চোখের সমস্যা আপনাদের বৃদ্ধি পেতে পারে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে যদি ধারণ করতে পারেন এবং আপনাদের কার্যে যেতে পারেন, তাহলে সেই কার্য সম্পন্ন হওয়ার সম্ভাবনাটা প্রবল তীব্র হয়ে যায় এবং এই রঙের আপনারা রুমালও ব্যবহার করতে পারেন। এর ফলেও আপনারা ইতিবাচক ফল নিজেদের দিকে বিশেষ আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা ছয় এবং নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে দেবী মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করুন বা শুক্রদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। এবং আজকের দিনে আপনারা অভাবী ও দরিদ্রদের মধ্যে সাদা জিনিস যেমন চিনি, দুধ বিতরণও করতে পারেন। এটাতেও আপনাদের শুক্রদেব প্রসন্ন হবেন। একটি ছোট রূপার আংটি অথবা গয়নাও পরিধান করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হয়ে উঠবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে ছটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থান ভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।